আজকের এপিসোড শুরু করি দুটো ভিডিও দিয়া। আগে দেখেন ওই হাঙ্কের ভাতের হোটেলের মালিক আছে না হারুন, কি করছে? সে করছে বিএনপির কর্মীরা আগুন লাগায় ছবি পাঠায় লন্ডনে। শুনেন,
যে সিনিয়র নেতাদেরকে দেখাতে হবে কে কি কাজ করেছেন, এবং তারা বলে দিয়েছে তারা মুখের রুমাল, মাস্ক ব্যবহার করতে হবে এবং যাত্রীবাহী বাস যাত্রীবাহী বাসের মধ্যে চলন্ত বাসে এটা লাগাতে হবে, এ কথা তাদের নির্দেশ দেওয়া থাকে এবং এবং তারা এই কাজটা করছেন। এবং তারা নিয়ম হলো আগুনটা লাগানোর পরে এই ছবিটা আবার তার সিনিয়র নেতার কাছে পাঠাতে হবে। আগুন লাগিয়ে এই ছবিগুলি পাঠায় দূরে লন্ডনে।
আবার যারে ধরিছে তারে দিয়ে স্বীকারোক্তি দেয়, আবার সেটা টিভিতে সম্প্রচার করিছে। এই যে দেখেন কি করছে।
একটা গাড়ি জ্বালাই দিবি, তোরে তিন হাজার টাকা দিব।
হুম।
এমনকি আমি আবার করলাম কি গাড়ি জ্বালাই দিতে, যে কোনো গাড়ি একটা জ্বালাই দিবি তাহলেই হইব। তারপরে আমি জ্বালাই দিয়ে বাংলা স্কুলের কাটাই গেছি, ওই যে যাইতে দশ বিশ মিনিট খাড়াইছি, আর লোক দেওয়া হয়েছে, দেওয়া হইলে তিন হাজার টাকা দিছে। ওই টাকা নিয়ে স্যার পাটটাত খাইছি আর এই যে কাপড় চোপড় কিনছি।
হ্যাঁ দেখেছেন কত খারাপ বিএনপি, তিন হাজার টাকা দিয়া গাড়িতে আগুন দেয়াচ্ছে। আচ্ছা হারুন, ও হারুন, এই তিন হাজার টাকার জন্য অন্যের কষ্টের টাকায় কেনা গাড়ি, তার মধ্যে আবার যাত্রী আছে বৈশা, তার যেই হিতাহিত জ্ঞান নাই যে তিন হাজার টাকার জন্য যেটা করতে পারে, তো সে পাঁচ হাজার টাকার জন্য গাড়ির আগুন দিয়া তার বাপের নামে মিথ্যা সাক্ষী দিতেও পারে না? পারে তো, ঠিক কি না? ওকে যে পাঁচ হাজার টাকা দিয়ে কাজ করাস নাই তুই, তার প্রমাণ কি? আর এইভাবে কি সাক্ষ্য নেওয়া যায়? তুই তো পুলিশও হবার পারিসনি, ঠোলা থেকে গেছিস। আঠারোশো বিরাশি সালের যে সাক্ষ্য আইন, তার চব্বিশ ধারা অনুযায়ী পুলিশ অফিসার যদি আসামিকে ভয়, ভীতি, প্রলোভন, লোভ, লালসা ইত্যাদি দিয়া বলে যে স্বীকারোক্তি দেন, সেই স্বীকারোক্তি আদালতে অপ্রাসঙ্গিক, আদালত এটা গ্রহণ করে না। পঁচিশ ধারা অনুযায়ী কোনো অপরাধে অভিযুক্ত ব্যক্তি যদি পুলিশের কাছে দোষ স্বীকার করে, তা অপরাধীর বিরুদ্ধে প্রমাণ হিসেবে ব্যবহার করা যাবে না। অর্থাৎ পুলিশের কাছে দেয়া স্বীকারোক্তি অগ্রহণযোগ্য। তাহলে যে সাক্ষ্যের কোনো মূল্য নাই আদালতের কাছে, সেই সাক্ষ্য হারুন নিচে নিচে কেন? এটা কারণ বিএনপি কত খারাপ সেটা প্রমাণ করার জন্য। কে এ হারুন না, এটা তো পুলিশের কাজ না, এটা তো ডিবি লীগের প্রেসিডেন্টের কাজ হইছে, তাই না হারুন? হারুন, তোমাকে যে আমি এত ডলা দিলাম, তুমি তো শুধরাইলা না। তোমার আখেরি ডলা দেওয়ার আগে আজকে হালকার উপরে একটা ঝাপসা ডলা দিই। হ্যাঁ হ্যাঁ দিমো, আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা দেই তাহলে। হ্যাঁ আচ্ছা, তো হারুন তুমি তো আমার ডলায় একটু ভয় পাও না, তাই না? কিন্তু বউয়ের ভয় তো তুমি কাঁপো, কি ঠিক করছি না? আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা কবে দাদা আপনি ঘরের কথা পরে জানিলেন কেমনে, কেমনে আসেন দেখে দিই। এই যে হারুনের পিছের ছবিটা দেখেছেন না, বউ চ্যাপটা ধরে আছে হারুনে।
এই ঢলাঢলির ছবি কেন রাখিছে ওই? এটা কি সিগনিফাই করে? ছবি দেখে তোর জুনিয়ররাই মুখ টিপে হাসবি, তাই না? এটা ওর বউ দিছে, কোসে ওটা পিছিয়ে রাখবা, জাপটে ধরাটা হচ্ছে ওনারশিপ, মানে আমার সম্পত্তি। হ্যাঁ, তার মানে হারুন আমার সম্পত্তি। ওই এটা পিছে রাখিছিল যেন কেউ দেখপান না পায়, পিছে রাখিছিল, একদম পিছে রাখিছিল, সিটের পিছে রাখিছিল। এই যে দেখেন আপনারা নিয়ে যে বাক্য ঝাড়িচ্ছিল, ওই সেই ছবিতে দেখেন ওই সিটের পিছে আছিল ছবিটা, তাই না? এখন দেখেছেন ছবিটা সামনে আনিছে, পাশে রাখিছে, কারণ এই যে সিনেমার নায়িকারা আসিচ্ছে না আর ছবি তুলিচ্ছে হারুনের সাথে। এই দেখা হারুনের বউ বাড়ির ঝাঁটা পেটা করিছে আর ওই বিলাইয়ের মতো ছবিটা পাশে রাখিছে। এই যে সুরঙ্গের নায়িকা আসছিল না আরেক বাটপার সাথে রায়হান রাফিরে নিয়া, এই বাটপার রায়হান রাফি আমার কথা দিছিল যে ওর সিনেমায় রাজাকারের মুখ দিয়া নারায় তকবির স্লোগানটা বাদ দিবে। আমি কইছিলাম যে নারায় তকবির স্লোগানটা মুক্তিযোদ্ধারাও দিছে, এমনকি হিন্দু মুক্তিযোদ্ধারাও দিছে, আমি প্রমাণও দিছিলাম, তাই না? তা আমার কথাও দিছিল কলে ওই রায়হান রাফি, কথা রাখে নাই। আবার ওই নাকি মাদ্রাসাত পড়িছে ওই সিনেমা। রায়হান রাফি তোমার হাসিনা দিয়ে হান্দায় দেওয়া হবে, তুমি চিনো নাই আমারে, তাই না? বেটা মাদ্রাসাত পড়ে মোদির ঘেটুপুত্র হইছু, বেটা ইসলামোফোব। আবার তারপরে দেখেন হারুনে যে ববির সাথে ছবি তুলিছে, এই সব সুন্দর সুন্দর মাইয়ারা যে ছবি তুলিছে, তাই এই যে বউয়ের জ্যাপটে ধরা ছবিটা না, ওটা আসছে গার্ড হইয়া। বউ যদি দেখাইতে চায় যে স্বামী আমার সম্পত্তি, তাহলে বউ স্বামীর জ্যাপটে ধরে ছবি তুলবি। আর স্বামী যদি দেখাইতে চায় বউ আমার সম্পত্তি, তাহলে স্বামী বউরে জ্যাপটে ধরে ছবি তুলবি। এটা হইতেছে বেসিক বিজ্ঞান, এটাই সায়েন্স, বুঝছাও তো? তাহলে ছবিটা কে দিছে? এ বউ দিছে, তাই না? হ, আচ্ছা এডিটর সাহেব ওই যে ববির সাথে ছবিটা দেন তো না আবার, হ্যাঁ সুন্দর আছে মাইয়া করলে। আচ্ছা হারুন, তোর না একটা নোয়াপাতি সাইজের ভুঁড়ি আছিল, ওটা কই গেল? এই ছবিত নাই কে? সুন্দরী বেডির সাথে ছবি তোলার সময় পেট খিচ্চা ধরে ছবি তুলিস, ভালো বুদ্ধি তো ভালোই আছে দেখেছি। হ্যাঁ, উই আবার কাছে কি অবরোধ দেখে পলায় থাকাটা রাজনৈতিক কর্মসূচি হইতে পারে না। ও আচ্ছা, উই আবার রাজনীতিও বুঝে গেছে। বাপ রে, উই যা পিটাবি জয়নাল আবেদিন ফারুকের মতো, নিজেই গাড়িতে আগুন ধরে বিএনপি নেতাদের নামে মামলা দিবি, নিজেই বিচারপতির বাসভবনে হামলা চালায় বিএনপি নেতাদের নামে মামলা দিবি, এটা না হইলে শরীরে জোশ আসে না। হ্যাঁ, উই মনে হয় কোটায় আরো কিছু পুরান গাড়ি পাইছে, সেটা পুরাবি আর প্যাকেট করবি বিএনপির আরো কিছু নেতাকে, তাই না হারুন? হ্যাঁ, বুদ্ধি ভালোই। আচ্ছা এবার আসেন আর একটা মাল রে ধরি, আর ওই ভাতের হোটেল রে এবার একটু এনা জয় বাংলা করে দিই। হ্যাঁ, এই যে সাজানো মোর খাটাস, ওই হাইকোর্টে গেছিল, উটি ওক দিছে ধাওয়া উকিলেরা, সাবাস বাঘের বাচ্চার মতো কাম করেছেন আপনারা উকিল সাহেবেরা। ও কইছে দালালের গোষ্ঠী, তো মানে শুধু দালাল রে টুটটুট করে খানতে হবে না, ওর গোষ্ঠীও টুটটুট খাবে আর কি। তো এটা একটা গপ্প আছিল, আর কইলাম না আর কি, ওই যে কি বিয়া করলি মদন, গোষ্ঠী শুদ্ধ খাওয়ালি। তো শাহজাহান ওমর কি এমপি ইলেকশন করবার গেল, গোষ্ঠী শুদ্ধ খাওয়াচ্ছিও। এরপরে ডরে ওই গেছে হারুনের ভাতের হোটেলে, তো সিনেমার নায়িকারা যায়, হিরো আলম যায়, উইও গেছে, উই গেছে সাইবার বুলিং এর অভিযোগ জানাইতে। তোর দল আওয়ামী লীগ ক্ষমতায়, তাই তোর পুলিশের কাছে যাওয়া লাগে। তো হাসিনা জয় বাংলা হইলে কই যাবি? কইছি না বাসার তো থাকবার পারবই না, তোর গোষ্ঠী শুদ্ধ এক ঘোড়া হবে। আবার পুলিশেরা কইছে চোদন খাবে, আওয়ামী লীগে তোর জায়গা হবি না, বুঝছো? কেন হবি না জানিস? বিশ্বাসঘাতকদের কোথাও জায়গা হয় না। উই কসে আওয়ামী লীগের রাজনীতি বিএনপির থেকে বেটার। ও আচ্ছা, তাহলে এতদিন বিএনপি করলু কে? জানে শুনে একটা অপেক্ষাকৃত খারাপ দলে রাজনীতি করলু কে? সে দলে মন্ত্রিত্ব করলু কে? তারপর যাই শুনে। যাই হোক, আলাপে আসি। এ হারুন, এই যে ভাতের হোটেল খুলিস তুই, একটা টেবিলের কভার কেনার পারিস না? টেবিলে কভার কেনা পয়সা নাই, আমাক কলুনি দিলাম নি পয়সা পেটে। খবরের কাগজ ভিজা খিলে তো আর মানুষকে একটা টেবিল ক্লথ কিনে নেব। আবার এটা সে খাওয়ার ভিডিওর ওই যে ওই অংশটা দেখান না, ওই এটা এটা হাত দিয়া খাবার তুলে দিতেছে শাহজাহান ওমরের প্লেটে, তো ওটা দেখান, একটু ভালো করে দেখান, স্লো মোশনে দেখান। হ্যাঁ, আমি তো এটা দেখে চোদনা হয়ে গেলাম। আরে খবিস, তুই যে খাচ্ছু, তোর হাতের তোর থুতু লাগিছে না? থুতু লাগিছে না? ওই হাত দিয়া খাবার তুলে দিস কেমনে আর একজনের পাতে? তোর থুতু খাবি নাকি আর একজন? শাহজাহান ওমর ওই কি তোর বউ নাকি গার্লফ্রেন্ড যে তোর থুতু খাবি? হ্যাঁ, শালা পার্সোনাল হাইজিনের তো অ ক খ জানিস না, বেটা গিদ্দর। বাঙ্গুল্যান্ডের এডিটরা ইনকাই খাইসটা। তো এক হেভি বড় লোকের বাড়িতে গেছিলাম, হ্যাঁ বুঝছাও, তো দাওয়াত দিছিল, তো যায় দেখি বেসিনে হাত মুছার জন্য টয়লেট পেপার টেঙে রাখিছে মুখের উপরে, তাও আবার পিঙ্ক কালারের। এখন কেউ কবি কাজ তো চলে, হ চলে, চালালেই চলে, কাটারানিক দিয়ে চলিচ্ছে না দেশ, ইনকাই চলবি, বাথরুম টিস্যুর জায়গায় টয়লেট পেপার চলবি না কেন যদি হাসিনা প্রাইম মিনিস্টার হয়ে পারে। আচ্ছা আচ্ছা, হারুন হারুন, এই হারুন, এই শুন শুন শুন, ওই যে ওই যে নায়িকাগুলো আসছিল না, ওগুলো কি তোর থুতু খাওয়াইছো? হ্যাঁ থুতু খাওয়াইছো নাকি রে? ভাল শুন, ইয়াল্লাহ দরবেশ বানায় দাও, তোর থুতু খাওয়ার জন্য যায় ভাত না। আরে C C C C C C. আচ্ছা হারুন, তুই নাকি আবার মা এর সাথে লটর পটর করিচ্ছু? হ্যাঁ খবর পাচ্ছি মাঝে মাঝে। আচ্ছা আচ্ছা, সাব্বাস বাঘের বাচ্চা, এই না হইলে হাসিনার ঠোলা সর্দার, হাসিনার দলের লোক হবি আর মাইয়া দেখে চকচক করবো না, এটা তো হবার লয়। মুজিবের আমলেও দেখেছি, হাসিনার আমলেও দেখেছি। তুই যে পোশাক পরিস এটা দেখে তো উল্টা দিকে দৌড় মারবি আজকালকার মাইয়ারা। এই যে দেখ, ব্লু রঙের জ্যাকেট পরিছু আর তার সাথে লাল রঙের শার্ট, এটা একটা কম্বিনেশন হইলো। তোর তো কালার সেন্সই নাই রে। হ্যাঁ, লাল নীল আর হলুদ এই তিনটা হচ্ছে প্রাইমারি কালার, মানে তিনটা কালার নানা কম্বিনেশনে মিশে নানা রং তৈরি করা হয়। এই তিনটা কালার পাশাপাশি বসাইতে নাই, লালের সাথে নীল বা হলুদ কখনোই পরা যাবে না।
এই বেসিক জিনিসটা জানিস না, এত বড় বয়স হয়েছে, ডিআইজি হসু, আবার গোয়েন্দা প্রধান হসু, এটা জানিস না প্রাইমারি কালার। বালশুন, প্রাইমারি কালার হইতেছে সবচেয়ে স্ট্রং কালার, এটা দর্শকের চোখে পীড়া দেয় যদি পাশাপাশি রাখে। কালার মিলাইতে হইলে কমপ্লিমেন্টারি কালার, মানে সব কালার যদি একটা চাক্কার মধ্যে বসানো হয় না, ওইটারে বলা হয় কমপ্লিমেন্টারি কালার, রংধনুর মতো চাক্কার মধ্যে বসাইতে হয়। হ্যাঁ, এটারে বলে কালার হুইল। এই কালার হুইলের ঠিক উল্টা পাশে, এক রঙের ঠিক উল্টা পাশে কমপ্লিমেন্টারি কালার থাকে। যেমন লালের কমপ্লিমেন্টারি কালার হইতেছে সবুজ, লালের সাথে সবুজ যাবে। নীলের কমপ্লিমেন্টারি কালার হইতেছে কমলা। কমপ্লিমেন্টারি কালার একে অন্যকে কমপ্লিমেন্ট করে, মানে আরো উজ্জ্বল করে তোলে। অথবা অ্যানালোগাস কালার, মানে নীলের অ্যানালোগাস কালার হইতেছে হালকা নীল। আমার কাছে পেটে দিস, কয় দিমুনি নায়িকা গোটের সাথে আবার ভাতের হোটেলে যখন জিয়াফত খেলাবো না কি পরে আসবো দেখে দিমুনি। হ্যাঁ, আমার কাছে পেটে দিস। হ্যাঁ, আচ্ছা আসেন আর খবর দেখি। হ্যাঁ, পিটার হাস নাকি বোয়িং বেচবি, সকাল থেকে ইনবক্সে মেসেজ পাচ্ছি, ওইটা ছাপাইছে একে আজাদের পত্রিকা, আর কোনোটি দেখবেন না কিন্তু। আর অন্য জায়গায় যে টিবিএস এ কইছে যে কি আলাপ হয়েছে সেটা জানা যায়নি। যাই হোক, হ্যাঁ, তো ওই ওই তো খুঁজে পাবি, বোয়িং কেনার প্রস্তাব দিছে বাংলাদেশকে। হাসিনা আবার বোয়িং কেনারও শখ হয়। হ্যাঁ, বোয়িং কেনার গল্প শুনে মরা নেয় যে আমেরিকা ম্যানেজ হয়ে গেছে, তো তোর তো বোয়িং দূর কি বাত, সার কেনার টাকা আছে নাই। এই যে সমকালীন নিউজ, যে আজাদের নিউজ পেপারের নিউজ, টাকা ডলারের তীব্র সংকট, সার আমদানি বাধাগ্রস্ত, সার পর্যন্ত আমদানি করতে পারতেছে না, সামনে বড় সিজন না বলেন, তো বড় লাগাবে সার লাগবে না, সার আমদানি করতে পারে নাই। আর ওই শুনেছে বোয়িং এর গপ্প, গোয়াত নাই সাম, রাধাকৃষ্ণের নাম। আর একটা জিনিস শুরু হয়েছে, রাশিয়া চীন ইন্ডিয়া মেলা কথা করছে বাংলাদেশের নির্বাচন নিয়ে। অনেকে করছেন এরা হাসিনার পিছে দাঁড়াইতেছে হাসিনাকে রক্ষার জন্য। এটা নিয়ে সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, আমি খুব পছন্দ করি এই ভদ্রলোককে সবচেয়ে। আমার আমার একবার দেখা হয়েছিল ওনার সাথে, কথা হয়েছিল না, উনি যখন ছিলেন পররাষ্ট্র সচিব ওনার অফিসে গেছিলাম আর কি। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা কইছেন, ভদ্রলোক স্মার্ট আছেন কলে, তিনি কইছেন যে বাংলাদেশ নিয়ে চীন এবং রাশিয়ার বিভিন্ন বিবৃতির উদ্দেশ্য হলো এদেশে নিজেদের অবস্থান ধরে রাখা, শেখ হাসিনা বা তার বদলে আর কাউকে প্রোটেকশন দেওয়া নয়। চীন ও রাশিয়া বাংলাদেশে নিজেদের স্বার্থ রক্ষায় দর কষাকষি করবে সরাসরি আমেরিকার সাথে, সেই জন্যে তারা যা বলার সেটা বলতেছে আমেরিকাকে উদ্দেশ্য কইরা, বাংলাদেশের কাউকে উদ্দেশ্য কইরা না। বুঝেছেন? কাঁঠাল রানী যত যাই করুক ওর গন্তব্য বাংলাদেশের জেল, আর সেই জেলে আমরাই নিমু হোক। ওই কসে যে স্যাংশন আসলে সামলাই নিবি, কারণ ওই পারু ওই লারু, ওর নানির নাম জোহরা, তাই ওরা তো মহরা। ওই এটা জানে না যে স্যাংশন খেলে রাস্তাত লাখো লাখো লোক নেমে আসবে, যেই জনসমুদ্রকে মাজা ভাঙা স্যাংশন খাওয়া ঠোলা দিয়া আর সামলানো যাবি না।